এটা তো ভারতবর্ষের জন্য একটা সিগনিফিক্যান্ট হতো, ভারতবর্ষের জন্য একটা দৃষ্টান্তমূলক হতো যে জাতে মুসলমান হয়েও তিনি মুসলিম একটি দেশ, সেই দেশের বিরুদ্ধে কথা বলছেন, তার মানে আমাদের কাছে ধর্মের থেকে দেশ বড়, এইটা আরেকবার প্রমাণিত হতো। না, খুব লাভ হবে, বিরাট লাভ হবে। ছাব্বিশ জন মারা গেছে পেহেলগাঁওতে ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ থেকে। আবার তৃণমূল নিজেদের সর্বভারতীয় দল বলে, সেই ছাব্বিশ জনের বাড়িতে গেল না কেন? হ্যাঁ, অতএব লক্ষণ রেখার কথা অন্য কেউ বলুক, আপনার মুখে না শোনালেই ভালো। উনি টাকাটা নিলেই পারতেন, ওরা উনি টাকাটা নিলেই না নিলেই পারতেন।
বিশ্বাস করা না, সজলদা বলছেন রাজ্য সরকারকে বিশ্বাস করা উচিত ছিল, কত বড় কথা।
একটা গোখরো সাপকে বিশ্বাস করবেন, একটা কালকেউটোকে বিশ্বাস করবেন, এই সরকারকে বিশ্বাস করবেন না, এই সরকারের তৃণমূলের নেতা মন্ত্রীদের বিশ্বাস করবেন না, মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করবেন না। আমি রাজনীতি ছেড়ে পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যাব, কয়লা চুরি না করে আলুর চপের দোকান করতে পারে। প্রথম কথা হচ্ছে এক পাঠান আর ওই তার সমগোত্রীয়দের বিরোধিতা করতে হয়তো করতে রাজি হয়নি, এটা হতে পারে। আর দ্বিতীয় হতে পারে যে দেখুন, প্রথম কথা হচ্ছে খুব কম দলই আছে যারা ভারতবর্ষে এই যে টিমটা, এই যে ডেলিগেশন টিমটা তৈরি হয়েছে, যারা সারা পৃথিবীকে বোঝাবে ভারতবর্ষের অবস্থান, সেই টিমে সেই দলের থেকে লোক চাওয়া হয়নি। সংসদীয় কোনো কমিটি আছে, সেই কমিটি তারা সিদ্ধান্ত নিয়েছেন এবং আমার মনে হয় না বেশিরভাগ জায়গা থেকে কোনো জায়গা থেকে খুব একটা অপোজ এসছে বলে। এবার বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে যে যদি মমতা বন্দ্যোপাধ্যায় পাকিস্তানের বিরুদ্ধে কথা বলতে হয়, তাহলে এখানে যে পাকিস্তান প্রেমী মমতা ভোটাররা আছে সেই ভোটাররা খেপে যেতে পারে। সেই কথা ভেবেই আজকে ইউসুফ পাঠানকে সরিয়ে দেওয়া হলো। নয়তো এটা তো ভারতবর্ষের জন্য একটা সিগনিফিক্যান্ট হতো, ভারতবর্ষের জন্য একটা দৃষ্টান্তমূলক হতো যে জাতে মুসলমান হয়েও তিনি মুসলিম একটি দেশ, সেই দেশের বিরুদ্ধে কথা বলছেন, তার মানে আমাদের কাছে ধর্মের থেকে দেশ বড়, এইটা আরেকবার প্রমাণিত হতো। সেই প্রমাণিতটা হতে দিলেন না। যদিও এক্ষেত্রে অস্বীকার করার জায়গা নেই, ওয়েসির মতন যারা কট্টর মৌলবাদী এবং যাদের বিরুদ্ধে অভিযোগ আমাদের অনেক বেশি, যারা বলেন পনেরো মিনিট পুলিশ সরিয়ে দিলে পঁচিশ শতাংশ পঁচাত্তর শতাংশকে মেরে কেটে হারিয়ে দেবে, তারা কিন্তু এর প্রতিবাদ করেনি। তারা কিন্তু ভারতবর্ষের কথা বলবার জন্য বিশ্বের দরবারে তারা প্রস্তুত করছেন নিজেদের।
কিন্তু পাকিস্তান সেনার গোলাগুলিতে কোথায় কিরকম পরিস্থিতি তৈরি হয়েছে, সাধারণ মানুষের কি অবস্থা, সেটা পর্যবেক্ষণ করার জন্য পাঁচ প্রতিনিধির একটা তৃণমূলের দল, প্রতিনিধি দল, তারা জম্মু কাশ্মীরে যাচ্ছেন। তার মধ্যে রয়েছেন মোহাম্মদ নাদিমুল হক, ডেরেক ওব্রায়েন, মানস রঞ্জন ভুইয়া, সাগরিকা ঘোষ এবং মমতা বালা ঠাকুর। একুশে মে থেকে তেইশে মে পর্যন্ত শ্রীনগর, পুঞ্চ এবং রাজৌরির বিভিন্ন ক্ষতিগ্রস্ত এলাকায় সাধারণ মানুষের সঙ্গে কথা বলবেন তৃণমূলের প্রতিনিধিরা। আদৌ তাতে কি লাভটা হচ্ছে?
না না, খুব লাভ হবে, বিরাট লাভ হবে। ছাব্বিশ জন মারা গেছে পেহেলগাঁওতে, ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ থেকে। আবার তৃণমূল নিজেদের সর্বভারতীয় দল বলে, সেই ছাব্বিশ জনের বাড়িতে গেল না কেন? সেই ছাব্বিশ জনের বাড়িতেও তো যেতে পারতো। ঠিক করছেন, খুব ভালো কাজ করছেন যে আপনি কাশ্মীরে বেছে বেছে যাচ্ছেন, কারণ কাশ্মীরে যারা মারা গেছেন বেশিরভাগই এমন একটি সম্প্রদায়ের মানুষ মারা গেছেন যে মানুষকে গিয়ে তুষ্ট করে এলে, তাদের হাতে ফুল বেলপাতা তুলে দিয়ে এলে এখানে ভোট বাড়বে, এইটাই হচ্ছে তার প্ল্যান, তার ধান্দা, সহজ বাংলা ভাষায়। হ্যাঁ, মুখ্যমন্ত্রী ভোট ছাড়া কিছু বোঝেন না, তার কাছে দেশের কোনো মূল্য নেই, নিজের চেয়ারটাই শেষ কথা। আর নিজের চেয়ারের জন্য দেশকে বেচে দিতে হলেও ওনার কোনো আপত্তি আছে বলে আমার অন্তত মনে হয় না।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেন তার নাকি আন্দোলন লগ্নে জন্ম, আর তিনি বলছেন কি তার আন্দোলন আমরা দেখেছি এত বছর ধরে। তিনি এখন বলছেন আন্দোলন করার একটা লক্ষণ রেখা আছে, চাকরিহারা শিক্ষকদের তিনি
লক্ষণ রেখা নয়, লক্ষণ রেখা নয়, লক্ষ্মণ রেখা। হ্যাঁ, লক্ষ্মণ রেখা শব্দটা বহিরাগত, যে বহিরাগতদের মানে বিরুদ্ধে ওনার বিরাট আক্রোশ। হ্যাঁ, এখানে বলছেন লক্ষ্মণ রেখা, ওটা লক্ষ্মণ রেখা নয় দিদি, বাংলায় আমরা এটাকে লক্ষণ রেখা বলি। আন্দোলনের যদি লক্ষণ রেখা থাকতো, তুমি যদি সেটা মানতে, তাহলে ছাব্বিশ দিন নিশ্চয়ই এই চোদ্দ দিন ধরে তুমি হাই ন্যাশনাল হাইওয়ে বন্ধ করে বসে থাকতে না। তুমি নিশ্চয়ই একটা আন্দোলনের নামে বিধানসভা, বিধানসভা মানে হচ্ছে গণতন্ত্রের মন্দির, সেই আইনসভায় গিয়ে বুকে সংবিধান জড়িয়ে ধরে বিধানসভাটাকে ভাঙচুর করাতে না। হ্যাঁ, অতএব লক্ষণ রেখার কথা অন্য কেউ বলুক, আপনার মুখে না শোনালেই ভালো।
তিনি বলছেন যে তিনি আন্দোলনকে সমর্থন করেন, তবে নিয়ম
হ্যাঁ, চুরিকেও সমর্থন করেন, আবার চুরি বিরোধী আন্দোলনকেও সমর্থন করেন। উনি গাছের মূলও কাটেন, গাছের গোড়ায় জলও দেন, কি যে চান সেটা উনিই জানেন।
না, তিনি তো সরাসরি বলছেন যে শিক্ষকদের চাকরি যাওয়ার জন্য তার দল দায়ী নয়।
হ্যাঁ, তার চুরি তিনি করলেন, পয়সা তিনি খেলেন, আর দায়ী দায়ী হলো অন্য কেউ। বলছেন মামলা কেন হলো, চুরি কেন হলো সেটার উত্তর দিলেই তো মামলা কেন হলো সেটার উত্তর বেরিয়ে যাবে। চুরি যদি না হতো তাহলে মামলা হতো না। আর চুরি যে হয়েছে এটা তো সরকার স্বীকার করছে, এসএসসি স্বীকার করছে যে দুর্নীতি হয়েছে। এটা তো আমাকে লাগছে না, কোর্টকে লাগছে না, কোর্টও মান্যতা দিচ্ছে চুরি হয়েছে, ছেড়ে দিন। সবার আগে এসএসসি নিজে বলছে যে দুর্নীতি হয়েছে। এসএসসি নিজে প্রায় ছ হাজার লোকের তালিকা একটা দিয়ে বলেছে যে এরা এখনও অবধি জানা গেছে এই ছ হাজার মানুষ তারা বৈধভাবে চাকরি পাননি, অবৈধভাবে চাকরি পেয়েছেন। এই অবৈধতার কারণটা কি?
না মানে মুখ্যমন্ত্রী এখন একদিকে বলছেন যে চাকরিহারাদের প্রতি আমার সিম্প্যাথি রয়েছে, ছিল, থাকবে, আবার সেই মুখ্যমন্ত্রী যখন পুলিশ মন্ত্রী হচ্ছেন তখন তিনি পুলিশকে রণংদেহী মেজাজে লাঠিচার্জ করতে বলছেন এবং তার সঙ্গে বলছেন সরকারের তরফে আদালতে রিভিউ পিটিশন করা হয়েছে, যদি তা গ্রাহ্য হয় তো ভালো কথা, আমরা চাইবো চাকরি থাক, কিন্তু আদালত যদি তা না মানে তাহলে সরকারের কোনো কিছু করার থাকবে না, আদালতের সিদ্ধান্ত মানতে সবাই বাধ্য। এত বাধ্যতা আদালতের সিদ্ধান্ত মানতে?
না না, আদালতের সিদ্ধান্ত মানতে তো সবাই বাধ্য, কিন্তু উনি যে বুক চাপড়ে বলেছিলেন যে আমি কথা দিচ্ছি কারোর চাকরি থাকবে না, এই কারোর চাকরি যাবে না, কিন্তু হয়ে গেল তো কারোর চাকরি থাকবে না।
তাহলে আজকে উনি যে মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই দায়টা নিয়ে অন্তত ওনার পদত্যাগ করা উচিত। আর আদালত তো কারোর চাকরি খায়নি, চুরি করে চাকরি বিক্রি করেছেন, অযোগ্য লোকেদের শিক্ষক পদে নিয়োগ করেছেন, সেটা বাংলার মানুষ মানতে চাইবে না, কারণ তারা মনে করছে তাদের সন্তান সন্ততিদের শিক্ষা চুরি হয়ে গিয়েছে। আমার ছেলে কোনো অযোগ্য শিক্ষকের কাছে পড়বে, এটা একজন গার্জেন হিসেবে, একজন অভিভাবক হিসেবে নিশ্চয়ই কেউ মেনে নেবে না। সেটা মানেনি, ফলে তাদের চাকরি গিয়েছে, মামলা হয়েছে। কিন্তু মুশকিল হচ্ছে অযোগ্য কারা, যোগ্য কারা, সেই যোগ্য অযোগ্য চাল আর কাকড়কে এমন মিশিয়েছে, হাইকোর্ট supremecourt লেজে গোবরে হয়ে গেলেও সেই চাল কাকড়কে আলাদা করতে পারিনি। এর দায় কি বিরোধীদের?
না, তাহলে রিভিউ পিটিশনে যে কোনো লাভ হবে না এটা কার্যত স্বীকার করবেন?
রিভিউ পিটিশন আমি বলতে না, রিভিউ পিটিশনে লাভ হবে কি হবে না আমি তো সুপ্রিম কোর্টের বিচারপতি নয়, আমি এটা বলতে পারবো না। কিন্তু সাধারণভাবে বোঝা যায় এই রিভিউ পিটিশনে ওনার বলার মতো কিছু নেই, কোনো ফাঁক ফোকর রাখিনি যেটা রিভিউ করতে হবে। সমস্ত ব্যাপারটা দেখেই তারা সিদ্ধান্ত নিয়েছেন। আবার এটাও বলি যে আমরা যোগ্যদের পক্ষে, অযোগ্যদের পক্ষে নয়। যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের প্রতি সমবেদনা থাকতে পারে, সিম্প্যাথি থাকতে পারে যে দুবার টাকাটা গেল, একবার সরকারি টাকা ফেরত দিতে হবে, দ্বিতীয়বার তাদের, প্রথমবার তাদের টাকা দিতে হয়েছিল তৃণমূলের নেতাদের, সমবেত মানে তাদের প্রতি সিম্প্যাথি থাকলেও কোনোভাবে এই দুর্নীতির সঙ্গে আপোষ করা যাবে না। এরা স্কুলে যাবে এটা কোনো বাংলার শিক্ষিত মানুষ চাইবে না।
মুখ্যমন্ত্রী আরো সংযোজন করছেন যে এখনো চাকরিহারাদের মাইনে বন্ধ হয়নি, গ্রুপ সি ও গ্রুপ ডি চাকরিহারাদেরও টাকা দেওয়া হচ্ছে। চাকরি আমাদের জন্য যায়নি, চাকরিগুলো যাদের জন্য গিয়েছে তাদের বলবে এমনটা না করলেই পারতেন। চাকরিহারাদের উচিত ছিল রাজ্য সরকারকে বিশ্বাস করা।
হ্যাঁ, উনি টাকাটা নিলেই পারতেন, ওরা উনি টাকাটা নিলেই না নিলেই পারতেন।
না, সজলদা বলছেন রাজ্য সরকারকে বিশ্বাস করা উচিত ছিল, কত বড় কথা।
একটা গোখরো সাপকে বিশ্বাস করবেন, একটা কালকেউটোকে বিশ্বাস করবেন, এই সরকারকে বিশ্বাস করবেন না, এই সরকারের তৃণমূলের নেতা মন্ত্রীদের বিশ্বাস করবেন না, মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করবেন না। এটা বাংলার মানুষ আজকে জানে, হাড়ে হাড়ে জানে যে সবাইকে বিশ্বাস করা যায়।
না, ওনার আজকে দুঃখ হচ্ছে যে গর্ভবতী মহিলারা বলছেন তাদের বাড়ি যেতে দেওয়া হচ্ছে না, অফিসে কাজ করছে তাদেরকে চোদ্দ আঠারো ঘন্টা আটকে রাখা হচ্ছে। একটা মেয়ে নাকি পরীক্ষা দিতে এসেছিল, ভয়ের চোটে সে এমন লাফ দিয়েছে যে সে এখন ঠ্যাং ভেঙে হাসপাতালে ভর্তি। অথচ যোগ্য চাকরিহারা শিক্ষকদের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হলো, পা ভেঙে দেওয়া হলো, একজনের চোখ হয়ে গেল।
এমন অন্তঃসত্ত্বা এমন অন্তঃসত্ত্বা করে চিৎকার করছে সরকার এবং তৃণমূল, তাতে কে অন্তঃসত্ত্বা বোঝা যাচ্ছে না, তৃণমূল দল হ্যাঁ না কি রাজ্যের সরকার। হ্যাঁ, তৃণমূল যদি অন্তঃসত্ত্বা হয় তাহলে একটা ওই পনেরোশো কেজির বাচ্চা প্রসব করবে, আর যদি সরকার অন্তঃসত্ত্বা হয় তাহলে মুশিক প্রসব ছাড়া আর কিছুই হবে না। এই সমস্ত আজে বাজে কথা বলে কোনো লাভ নেই। হ্যাঁ, এটা দুর্ভাগ্যজনক, এটা হয়তো আন্দোলনের ক্ষেত্রে এটা উচিত নয়, এটা হয়তো বেড়াজাল ডিঙিয়ে যাওয়া হচ্ছে, ব্যাকরণের বাইরে যাওয়া হচ্ছে, কাউকে আটকে রাখাটা আমরাও সমর্থন করি না, কিন্তু ভাবতে হবে যে মানুষগুলোর পেটের ভাত মাথার ছাদ যাদের কেড়ে নেওয়া হয়েছে তাদের স্বাভাবিকভাবে তাদের দিকবিদিক জ্ঞান থাকার কথা নয়। এর জন্য যারা দায়ী আগে তাদের ধরতে হবে। পুলিশের পুলিশের কাজ কি? পুলিশের কাজ শিক্ষকদের লাঠি মারা, পুলিশের কাজ আক্রান্ত শিক্ষকদের বাঁচানো নয়। যদি পুলিশ শোকজ করে, এই পুলিশ যদি সুমোটো মামলা করে, যদি পুলিশ গ্রেপ্তার করতে চায় মাস্টার মশাইদের, তাহলে সবার আগে সেই ব্যবস্থাটা সব্যসাচীর বিরুদ্ধে নেওয়া উচিত ছিল, যে কাউন্সিলর নিজে হাতে করে দাঁড় দাঁড়িয়ে ওখানকার মাস্টারদের ওপর আক্রমণ চালিয়েছিলেন, আগে তাকে গ্রেপ্তার করা হোক।
রাজ্যে এরকম চাকরিহারা শিক্ষকরা আন্দোলন করছেন, অথচ সেটা কেন হচ্ছে সেটাই নাকি জানেন না শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তার দাবি যে সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে হচ্ছে যে দাবি।
উনি কিছুই জানেন না, উনি কিছুই জানেন না। ওনাকে একটি ন্যাকাবোকা ছাড়া আর কিছু বলার ইচ্ছে আমার নেই।
না, পরীক্ষা দেবে না বলে চাকরিহারা শিক্ষকরা এখন দাবি করছেন এবং তিনি বলছেন
ব্রাত্য বসুকে মাধ্যমিকে বসান, উনি যদি পাশ করতে পারেন আমি রাজনীতি ছেড়ে দেবো। মাধ্যমিকে বসান ব্রাত্য বসুকে, যদি উনি পাশ করতে পারেন তাহলে আমি কথা দিচ্ছি আমি রাজনীতি ছেড়ে পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যাব। ওনাকে মাধ্যমিকে বসান।
চাকরিহারা অশিক্ষক কর্মীদের ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছে রাজ্য সরকার।
ভাতা কেন দেবে? ভাতা তো অযোগ্যরা পাবে, যারা যোগ্য পরীক্ষা দিয়ে পাশ করেছে তারা ভাতা নেবে কেন? এটা কি তৃণমূলজীবী নাকি? কেন ভাতা নেবে? রাজ্য সরকার ভাতা দিতে চায় কেন? ভাবছে আমার ফিফটি পার্সেন্ট টাকা বেঁচে গেল, আমার অর্ধেকটা টাকা বেঁচে গেল, ভাতা দেবে কেন হে?
না, এই সিদ্ধান্তকেই চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন নিয়োগ প্রার্থীরা।
স্বাভাবিক, এটাই তো হওয়া উচিত, তাই তারা করেছেন। তারা ভাতা নেবেন কেন?
আর মুখ্যমন্ত্রী বলছেন যে
আপনি ভেবে দেখেছেন একজন চাকরিহারা শুধু পেটের ভাত যায়নি, মাথার ছাদ যায়নি, অর্জিত সম্মানটাও চলে গেছে। তাদের আত্মীয় পরিজন, ক্লাসের ছাত্র সবার সামনে তিনি যোগ্য না অযোগ্য আজকে নিজেকে প্রমাণ করতে পারছেন না। একজন ছাত্রকে যদি বলেন তুমি প্রশ্নের উত্তর দাও, ছেলেটা যদি প্রশ্ন করে যে আপনি আগে উত্তর দিন, আপনি যোগ্য না অযোগ্য, মাস্টারমশাইয়ের আজ ক্ষমতা আছে নিজেকে যোগ্য প্রমাণ করার?
রাজ্য রাজ্যের বিরোধীরা গাল দিচ্ছেন যে আলুর চপ করে মানে সাধারণ মানে মানুষের কাছে চাকরি নেই, চাকরি খেয়ে নিচ্ছে এই সরকার। অথচ মুখ্যমন্ত্রী বলছেন কোনো মোমোর দোকান, আলুর চপের দোকান দেখেছেন যে এখন ফাঁকা রয়েছে? মোমোর মোমোর দোকান চালিয়ে আলুর চপ বানিয়ে তিনতলা বাড়ি বানাচ্ছে লোকে, শিল্পোদ্যোগীদের উৎসাহ দিচ্ছেন মুখ্যমন্ত্রী।
এই সমস্ত অশিক্ষিতের বুলি, এর কোনো উত্তর দিতে চাই না, কারণ এর কথা ভদ্রভাষায় দেওয়া সম্ভব নয়। ভাইপোও তো কয়লা চুরি না করে আলুর চপের দোকান করতে পারত, ভাইপোও তো চপের দোকান করতে পারতো না, ভাইপো তো চায়ের দোকান করতে পারতো, ভাইপো তো ঘুগনি বেচতে পারতো। ভাইপো বউকে ভাইপো বউকে দিয়ে সোনা চুরি করাবেন, ভাইপো গিয়ে কয়লা চুরি করবে, দুর্নীতির টাকা নেবে, চাকরি বিক্রির টাকার শেয়ার নেবে, আর বাংলার শিক্ষিত বেকার ছেলেরা তারা কিনা আলুর চপের দোকান করবে। আমি কোনো ব্যবসাকে ছোট করি না, কিন্তু যদি আমি চপের দোকানই করবো তাহলে আমি স্কুলে পড়বো কেন? তাহলে আমি বিভিন্ন পরীক্ষা দিয়ে, সরকারি কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে পাশ করবো কেন? আমায় পরীক্ষা দিতে হয়, সেই পরীক্ষাটাও আমার পয়সায় নেওয়া হয়েছে, সেই পয়সাটাও মেরে দিয়েছে এই সরকার, সেই পয়সাটাও মেরে দিয়েছে এই সরকার।
ফুলঝারির পর কুণাল ঘোষ লিখছেন, একটি আদালত অবমাননার মামলায় মহামান্য হাইকোর্ট আমার বিরুদ্ধে রুল জারি করায় কিছু ছাগলের তৃতীয় সন্তান প্রজাতির প্রাণী আনন্দে নৃত্য করতে নেমেছে। আমি আদালতকে শ্রদ্ধা করি, রুল একটি টেকনিক্যাল বিষয়, মামলা আমি বুঝে নেবো কোর্টে। বিচারপতিদের প্রতি আমার পূর্ণ আস্থা আছে। আমার ভালো লাগছে যে সিপিএম, বিজেপি, কংগ্রেসের কিছু নেতা এবং আইনজীবী বা কিছু পেড ইউটিউবাররা আমাকে নিয়ে ব্যস্ত, আমি তাদের টার্গেট। এটা আমার রাজনৈতিক সাফল্য। আগে কুণাল ঘোষকে সামলা, তারপরে ভাববি বাংলা। কি বলবেন?
হ্যাঁ, এসব লোকের উল্টোপাল্টা কথা কে ওকে সামলাতে যায়? একটা কার্টুন ক্যারেক্টার, লোকে ওর ফেসবুকে ওকে সবচেয়ে বেশি গাল দেয়। আমি এটা নিয়ে নিয়ে কোনো কথা বলবো না।
কলকাতা উত্তরের দায়িত্ব থেকে হঠাৎ করেই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দিল তৃণমূল।
ওটা ওদের দলের নিজস্ব ব্যাপার, ওর মধ্যে আমার ঢুকে কী লাভ? কিন্তু যে নজনকে এনেছে সেই নজন যাতে একে অপরের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে চলে, কোর কমিটির মিটিংয়ের জন্য যাতে স্পেশাল ফোর্স ওখানে পুলিশের ডিপ্লয় করতে না হয়, সেদিকটা নজর দিক তৃণমূল।